Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজ থেকে। তো যারা আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করা আছে বা আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখেন, আপনারা জানেন আমার চ্যানেলটিতে নিয়মিত শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রকাশ করা হয়। তো আমার চ্যানেলে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় নিয়ে অনেকেই বিভিন্ন তথ্য জানতে চেয়েছেন। আমিও ইতিপূর্বে এসএসসি, এইচএসসি বিভিন্ন প্রোগ্রামে ভর্তির বিভিন্ন ভিডিও দিয়েছি। তো আজ আমি আপনার সামনে যেই বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি প্রোগ্রামে ভর্তি। তো আপনারা জানেন হয়তো বা অনেকেই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি প্রোগ্রামে ভর্তির আবেদন এবং ভর্তি চলছে দীর্ঘদিন যাবৎ। তো 15ই জুলাই পর্যন্ত সেটা ছিল সর্বশেষ ডেট। তো যারা ভর্তি হয়েছেন তো অনেকেই হয়েছেন। তো যারা কিন্তু ভর্তি এখনও হতে পারেননি তাদের জন্য কিন্তু আবারও সুযোগ দিয়েছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি প্রোগ্রামে ভর্তির সময়সীমা 15ই আগস্ট পর্যন্ত বৃদ্ধি করেছে। তো আপনারা যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি প্রোগ্রামে ভর্তি হতে ইচ্ছুক তারা কিন্তু চাইলে এখন অনলাইনে আবেদন করে আপনার ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। তো ভর্তি হতে গেলে আপনাকে অবশ্যই এসএসসি পাস হতে হবে। আর দেখা গেছে আপনার যদি ইয়ার গ্যাপ থাকে, অনেক আগে পাশ করে থাকেন এসএসসি, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনারা অনলাইনে আবেদন করে ভর্তি হতে পারবেন। এবং কোথায় কোথায় স্টাডি সেন্টার আছে, কোথায় কোথায় ভর্তি হতে পারবেন সেগুলো কিন্তু আপনারা অনলাইনে চাইলে দেখতে পারবেন। তো যারা জানেন না বা দেখতে পারেন না তারা আমাকে চাইলে ফেসবুকে মেসেজ করতে পারেন বা ইউটিউবেও কমেন্টস করতে পারেন। আর আপনারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, পেজে মেসেজ দিলে আমি আপনাদের প্রশ্নের যে আনসারগুলো সেগুলো ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা এইচএসসি প্রোগ্রামে ভর্তি হতে এখনও ইচ্ছুক বা ইচ্ছা আছে ভর্তি হওয়ার, তারা কিন্তু চাইলে 15ই আগস্টের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। আবেদন করতে গেলে এসএসসির সার্টিফিকেট বা মার্কশিট, এছাড়া জন্ম নিবন্ধন অথবা এনআইডি, ছবি ইত্যাদি তথ্য প্রয়োজন পড়বে। আর আবেদন করার পর আপনারা আপনাদের আবেদন ফর্মটি অবশ্যই যে স্টাডি সেন্টারে আবেদন করবেন সেখানে গিয়ে জমা দিয়ে ভর্তি কনফার্ম করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা কিন্তু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এসএসসি প্রোগ্রামে অলরেডি আবেদন করেছেন তাদের কিন্তু ওরিয়েন্টেশন যে ক্লাসটি, এটা এখন বর্তমানে যে আবার নতুন করে সময় দিয়েছে সেটা শেষ হলে ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠিত হবে। এটা সম্ভাব্য সময়সূচি দেওয়া আছে 5ই সেপ্টেম্বর, অর্থাৎ 5/9/2025 তারিখে হওয়ার সম্ভাব্য সময়। তারপরও আপনাদের সুবিধার্থে সেটা আলাদা করে সময়সূচি প্রকাশ করবে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি প্রোগ্রামে ভর্তি হতে ইচ্ছুক তারা 15 আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।